মুরগির মাংস তো অনেকেই রান্না করেন, কিন্তু এভাবে রান্না করে খেয়ে দেখবেন ভাত, পরোটা, রুটি যে কোনো কিছুর সাথে জমে যাবে। তো সুপ্রিয় দর্শক, আজকে তৈরি করে দেখাবো চিকেন কারি। এজন্য পরিমাণ মতো তেল আর দিয়েছি এখানে পেঁয়াজ কুচি। দেওয়ার পরে একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়েছি এলাচ, দারুচিনি, তেজপাতা, একটু জয়ত্রী, আর দিয়েছি এখানে কাঁচামরিচ। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর দিয়েছি এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এখন আমরা এর মধ্যে দেড় টেবিল চামচ পরিমাণ দিয়েছি আদা রসুনের পেস্ট। দেওয়ার পর খুব ভালো করে কষিয়ে নেব। এখন এর মধ্যে একটু পানি দিব যাতে মশলাটা পুড়ে না যায়। আর এই যে মিশ্রণটা দেখছেন, এটাই হচ্ছে ম্যাজিক। এখানে দিয়েছি টমেটো, পোস্তদানা, আর দিয়েছি কাজু বাদাম, একসাথে দিয়ে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। আর চিকেনটাকে অবশ্যই ভালো করে ধুয়ে পরিষ্কার করে এর মধ্যে আলু দিয়েছি। চিকেনের গন্ধটা কীভাবে দূর করতে হয় সেই টিপস কিন্তু আমি রিলস আকারে দিয়েছি, চাইলে দেখে নিতে পারেন, আর ইউটিউবে দেখলে শর্টসে দেখে নেবেন। খুব ভালো করে কষিয়ে নিব, কারণ আলু এবং চিকেন যখন একসাথে দিবেন তাহলে আলুটা খেতেও ভীষণ ভালো লাগবে। এভাবে বেশ কিছুক্ষণ আমি রান্না করে নিয়েছি, নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। আমি এখন দিয়ে দিচ্ছি গরম পানি। অবশ্যই গরম পানি দেওয়ার ট্রাই করবেন, এতে করে এই মাংসের স্বাদটা খুব ভালো হবে। তো এভাবে একটু নেড়ে চেড়ে এটাকে ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিব। তার আগে কয়েকটি কাঁচামরিচ দিব। কাঁচামরিচটা একবারে বেশি দিবেন না, অল্প অল্প করে বেশ কয়েকবার দিবেন, এতে ফ্লেভারটা ভালো আসবে। আর সাইড থেকে চুলার ফ্লেমটা কমিয়ে দিলে এভাবে সুন্দর করে কালারটা চলে আসবে। দেখুন গ্রেভিটা কিন্তু ঘন হতে শুরু করেছে, চিকেন আলু সবকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। তো খুব ভালো করে বেশ কয়েকবার এটাকে কষিয়ে নিতে হবে। এখন আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটার কনসেন্ট্রেশনটা কেমন হবে। তো দেখুন এটা ঘনত্বটা ভালো হয়ে গিয়েছে, মানে গাঢ় হয়ে গিয়েছে। চুলার ফ্লেমটাকে বন্ধ করে দিব, এখন সার্ভ করে নেব। এটা যে কোনো কিছুর সাথে খেতে দারুণ লাগে, অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর এরকম রেসিপি নিয়মিত পেতে চাইলে আমার চ্যানেলটি অথবা পেজটি ফলো করে এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।